ডিভোর্সের পর যে কত কিছু সহ্য করা লাগে শুধু ওই মেয়েটা জানে, আর উপরে আল্লাহই জানে। আর তার মধ্যে যদি একটা বাচ্চা থাকে তাহলে তার কোনো কথাই নেই।
আখির ডিভোর্সের পর তার বাচ্চাকে নিয়ে যে কত কি সহ্য করতে হয়েছে এবার আখি তার লাইভে তুলে ধরলো। তার বাচ্চাকে নিয়ে কি কি ফেস করতে হয়েছে এবং এখন পর্যন্ত সে ফেস করছে সেটাই আখি তার লাইভে এবার প্রকাশ করলো।
একটা সিঙ্গেল মাদার আমার কাছে মনে হয় এক একটা যোদ্ধা। আমি আমার দিক থেকে ওই সকল আপুদেরকে বলবো, ওই সকল সিঙ্গেল মাদারকে বলবো, পিছনের দিকে না তাকায় সামনের দিকে আগাও।
আখি হলো যোদ্ধা, সে তার ছেলেকে নিয়ে লড়াই করছে, কারো কথায় কোনো কান দিচ্ছে না। এবং আখি অন্য সকল সিঙ্গেল মাদারদের উদ্দেশ্যেও বলল, যারা তার মতো রয়েছে তারা যেন এভাবে সামনের দিকেই তার মতো এগিয়ে যায়, কারো কথায় কারো দিকে যেন আর মন দেয় না, বিশেষ করে পেছনের দিকে যেন আর কখনো ফিরে না তাকায়।
মানুষ অনেক কিছু বলবে, আমাকেও অনেক কিছু ফেস করতে হয়, অনেক কিছু বলে যেগুলো আমি শুনি। যাই হোক, মানুষ অনেক কিছুই বলবে, সেই সব কথা বাদ দিয়ে নিজেদেরকে হচ্ছে নিজেদের গন্তব্যে আগাতে হবে।
আখি তার লাইভে আরো বলে, তাকেও অনেক কিছু বলে, তার অনেক কিছু ফেস করতে হয়, কিন্তু সেসব কান না দিয়ে সে তার নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। এবং অন্য সকল সিঙ্গেল মাদারদেরও বলল, তারাও যেন তাদের সেই পেছনের কথা না ভেবে, না চিন্তা করে এবং তাদের কথা কান না দিয়ে তার মতো সামনের দিকে এগিয়ে যায়।
আমার বাচ্চার দিকে আমাকে দেখতে হবে, আমার বাচ্চার ভালোটা আমাকে চিন্তা করতে হবে, যার কারণে পেছন ফিরে তাকালে কখনোই চলবে না। এই যে আমার মতন তোমরা চাইলেও কিন্তু স্ট্রং হতে পারো, তোমরা চাইলেও নিজের পায়ে নিজে দাঁড়াতে পারো।
আখি তার বাচ্চার ভালোর কথা চিন্তা করে আর কখনোই পেছন ফিরে তাকাবে না। এবার যেন লাইভে এই কথাগুলো আখি তিশাকে কানে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিল। এবং অন্য সকল যে সিঙ্গেল মাদার রয়েছে আখির মতো, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলল আখি তাদেরকে অনুপ্রেরণা দিতে।